दीवाने की चाल में फंस गई मैं इस जाल में।
এবার বিয়ানের সঙ্গে তুমুল নাচ করলেন আফ্রিদির মা। হ্যাঁ ভিউয়ার্স, আফ্রিদির শাশুড়ির সঙ্গে নাচ করতে দেখা গেল আফ্রিদির মাকে। সে ভিডিও হয়েছে ভাইরাল। এমনকি দুজনকে একসঙ্গে ক্যামেরা বন্দি হতেও দেখা গিয়েছে। যতই হোক বিআইন বলে কথা, তাই তো বিআইনের সঙ্গে তুমুল নাচ করলো আফ্রিদির মা। প্রসঙ্গত, হুট করেই আফ্রিদির বিয়ের খবর চাউর হয় নেট মাধ্যমে। এতদিন চুপ থাকলেও অবশেষে তিনি নিজেই মুখ খুলেছেন এবং জানিয়েছেন হুট করেই বিয়েটা করে ফেলেন আফ্রিদি। বলা যায় দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছেন আফ্রিদি। এখনো মূল অনুষ্ঠান সম্পন্ন হয়নি, খুব তাড়াতাড়ি মূল অনুষ্ঠান সম্পন্ন করবেন বলেও জানিয়েছেন তৌহিদ আফ্রিদি। জানা যায় তৌহিদ আফ্রিদির শ্বশুর ক্রিকেটার ছিলেন, তবে তিনি প্রয়াত হয়েছেন। বিত্তশালীর ঘরের মেয়েকেই বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি।
दीवाने की चाल में फंस गई मैं इस जाल में।